বন্ধুরা, নন্দিনীর ব্লগসে মজার ভিডিও নিয়ে চলে এসেছি।
এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে।
মনে গানটা এলো তাই একটু গেয়ে নিলাম, পারি না তো। Hey guys, welcome back to my channel. আমি নন্দিনী, আমার পরিবারের সবাই ভালো আছো তো? গুড মর্নিং গাইস, এখন সময় 5টা বাজে। আমার হাজব্যান্ড আগে উঠে পড়েছে আর তার সঙ্গে চলে এসেছে আমাদের দুষ্টু ম্যাক্স। এত লাফালাফি আর দুষ্টামি করছে, আমি পুরো চাদর দিয়ে মুখ ঢেকে নিয়েছি আর আমার হাজব্যান্ড চাদরটা টেনে একদম নামিয়ে দিই। মানে ওদের দুজনার মিশন হচ্ছে আমাকে ঘুম থেকে টেনে ওঠানো। আর উঠেই পড়তে হবে, 6টার দিকে বেরোতে হবে। আর ঘুম থেকে উঠে এই ম্যাক্স এসে যা দুষ্টুমি করছে, মানে ওর মিষ্টি মুখটা দেখে মনটা ভরে গেল। গুড মর্নিং জানিয়ে ওকে একটু চুলকিয়ে দিলাম আর আমি উঠেই পড়লাম। ওঠার পরে ও কী করে দেখো, আমাকে ঠিক একটা আদর করে দিল। ও আদর করে এত মজা পাচ্ছে, আমি একটু ওকে ওর গা চুলকে দিচ্ছি, ও ভীষণ মজা পায় গা চুলকালে। তো বন্ধুরা, চা খেয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আমরা।
আমরা এখন দীঘার পথে রওনা দিচ্ছি, বাসের জন্য বাস স্ট্যান্ডে ওয়েট করছি। সকালবেলা ভোর এখন 6:30। আমরা এখন দীঘা যাচ্ছি, সাথে আমার দুই বোন, ঠিক আছে, আমার বাবা, আমার শ্বশুর মশাই বাবা, আর হচ্ছে আমার পাগলি বউ, সবাই।
আমরা মোট 6 জন যাচ্ছি। এখানে একজন মিসিং আছে, মানে আমার কাকা শ্বশুর, ওনাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
যে বললো কথা তাকেই দেখাবো না। গুড মর্নিং গাইস, আমরা এখন বাসে উঠলাম এইমাত্র। অনেক সকাল সকাল উঠতে হয়েছে, 5:30টার দিকে আমরা উঠেছি, তাও লেট করে ফেলেছি।
তাও আমরা লেট করে এসেছি, আবার আমরা বকা খেয়েছি।
হ্যাঁ, বকা খেয়েছি।
অবশেষে বাস পাওয়া গেছে, আমরা উঠেছি, একদম জায়গা মতো বসে গেছি। এবার ভিউ এনজয় করতে করতে আমরা দীঘার পথে পৌঁছে যাব।
তো let's go Digha. Fourth time আমি যাচ্ছি, আমরা কলকাতার নিঃশ্বাস ফেলতে যাচ্ছি। একটা জায়গায় আছে কলকাতা থেকে নিঃশ্বাস ফেলানোর জন্য। সকাল সকাল যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। তুলি।
আমরা ব্যারাকপুর থেকে যাত্রা শুরু করেছি। এখন দক্ষিণেশ্বরের পাশ দিয়ে আমরা ক্রস করছি। মা ভবতারিণীকে একটু মাথা ঠুকে বালি ব্রিজের উপর দিয়ে আমরা ক্রস করছি, গঙ্গার উপর দিয়ে যাচ্ছি। ভীষণ ভালো লাগছে। এই ব্রিজটা তো সবাই চেনে।
এখন আমরা চলে এসেছি কোলাঘাটে, নেমে ব্রেকফাস্ট হবে। অলমোস্ট চলে এসেছি দীঘার কাছাকাছি, অর্ধেক রাস্তায় চলে এসেছি। Very excited,
very excited, কিন্তু আমি একটু অসুস্থ।
না না, অসুস্থ হয়েছে তো কি হয়েছে, একদম একসাথে নিয়ে যাবো, একদম চাঙ্গা করে দেবো।
আমার বাসে উঠলে ভীষণ বমি পায় এবং মাথা ঘোরায়। এখন নামবো, একটু ফ্রেশ হবো। কোলাঘাট থেকে
শীঘ্রই পৌঁছে যাব দীঘা।
এখন আমরা কোলাঘাটে একে একে করে সবাই নেমে যাচ্ছি। এখন আমরা ব্রেকফাস্ট করব। আমার কাকা শ্বশুরের খোঁজ পাওয়া গেছে, পেস্ট কালারের যে শার্ট পরা ভদ্রলোক, উনি আমার কাকা শ্বশুর। আর ওই দিদিটা ভিডিও করছে, দেখি কেমন করছে।
বাস থেকে নেমে আমরা রেস্টুরেন্ট দেখতে পেলাম। আমার বাবা নেমেই রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখছে। আমার বাবা ফার্স্ট টাইম দীঘা যাচ্ছে, উনি বাইরে থাকে তো, এখানে থাকে না। খুব মজা করছে। আর আমরা আলুর পরোটা আর চানা মশলা খেয়ে নিচ্ছি।
এত মানুষ এই রেস্টুরেন্টে, পুরো মাছের বাজারের মতো মনে হচ্ছে।
আমরা এখন আলুর পরোটা আর চানা মশলা খাচ্ছি।
আমরা তিনজন একই ফ্রেমে ভিডিও করে নিচ্ছি। আমরা সবসময় তিনজন এক জায়গায় থাকতে ভীষণ ভালোবাসি।
আমরা কোনো মতে খেয়ে বেরোলাম, এখন আমরা বাসে উঠবো। এই যে আমার দুই ননদিনী সুইটি কিউটি আমার সঙ্গে আছে।
আর খুব তাড়াতাড়ি পৌঁছে যাব।
ফার্স্ট টাইম ওদের সাথে ঘুরতে যাচ্ছি, ভীষণ এক্সাইটেড। আর দেখা হবে দীঘা গিয়ে। এখান থেকে 2 থেকে 3 ঘন্টা লাগবে সময়।
খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো।
প্রচুর জ্যাম পড়ে আছে,
প্রচুর বাস, একটার পর একটা বাস ঢুকেই চলেছে খালি, প্রচুর জ্যাম হয়ে গেছে। সব দীঘা যাওয়ার বাস।
আমাদের আসতে আসতে সময় 12টা বেজে গেছে। ওনল্যান্ড হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আমরা নেমেছি। আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি ওল্ড দীঘায় থাকবো আমরা। হঠাৎ সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা দীঘা আসবো। তখন হোটেল পাচ্ছিলাম না, অনেক দূরে একটা হোটেল পেয়েছি। হোটেলটা খুব সুন্দর। এখানের যে গাড়িগুলো ছিল আমাদের নিয়ে এসছে এখানে।
আমরা এখন সুইমিং পুলে যাচ্ছি সবাই মিলে, কিন্তু সুইমিং পুলে প্রচুর লোক, অসংখ্য অসংখ্য লোক। আমরা সবাই একসাথে স্নান করব।
সুইমিং পুলে মনে হচ্ছে কোথাও ফাঁকা নেই, একটা ঝর্ণা আছে, ঝর্ণা থেকে জলটার নামছে।
আমাদের আসতে এত দেরি হয়েছে তাই আমরা আর সমুদ্রে গা ভাসাতে গেলাম না, আমরা সুইমিং পুলেই গা ভাসাবো। সুইমিং পুলের ওয়াটারফলসটা দারুণ, ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। নীল জল দেখে একদম গা ভাসাতে ইচ্ছা করছে। স্বচ্ছ কাচের মতো জল, আর তার সঙ্গে লাউডে বক্স বাজছে। আমার ফার্স্ট টাইম সুইমিং পুলে নামা, তাই এত এক্সাইটেড। আমার ননদরাও নেমে গেল। আমি আর ছুটি মিলে একটু বসে গল্প করছি, পা ভিজাচ্ছি, আবার আমি একটু লাভ খেয়েও নিলাম। ভীষণ মজা লাগছে।
আমরা একটু ফটো সেশনও করে নিলাম। প্রথম দিনে আমরা সুইমিং পুলে চান করে নিলাম, আর সমুদ্রের পাড়ে গেলাম না। Bathing in the swimming pool with the husband, I am really very very happy.
ঘন্টাখানেকের বেশি স্নান করে আমি এখন উঠছি। ওদের ভিডিও এখানে নেই, দ্বিতীয় দিনের ভিডিওটা আছে।
এখন আমরা লাঞ্চ করার জন্য বাইরে যাব, কারণ এখানে আগে থেকে বুক করতে হয়, আমাদের বুক করা হয়নি, দেরি হয়ে গেছে। বড় সড়ো পমফ্রেট মাছ নিলাম, প্লেট পুরো ভরে গেল। আর দীঘায় এসে পমফ্রেট মাছ খাবো না, এটা হয়?
গুড আফটারনুন গাইস, আমরা এখন সেই দীঘায় চলে এসেছি। আর
অনেক পথ অতিক্রম করে, অনেক বাধা বিপত্তি অতিক্রম করে আমরা অবশেষে এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য চলে এসেছি।
অবশেষে দীঘায়
সাগর পাড়ে এসে মনটা যেন কেমন লাগে, পাগল পাগল উন্মাদ লাগে। আমি জল দেখলে পাগল হয়ে যাই, লাফাবো, ধরবো, ভিজবো, ততক্ষণে না শান্তি। ওদেরও ডাকছি, ওরা আসতে যাচ্ছে না, ওরা ভয় পায় জলের, আমি ভয় পাই না। আমি অনেক দূর পর্যন্ত সাঁতার কেটে চলে যেতে পারি। একটু স্লো মোশন করছি। এখন আমার বাবা স্লো মোশনের জন্য রেডি হচ্ছে। আমার বাবা ভীষণ মজা পাচ্ছে। এখন আমার বাবা স্লো মোশনও করছে আমার কথা শুনে। সত্যি ঢেউয়ের সঙ্গে পাল্লা দিতে ভীষণ মজা লাগে।
ঢেউ আসছে, কি দারুণ লাগছে, ওয়াও। দুপুরের দিক তাই এত সুন্দর লাগছে, আর যখন আমরা একদম ইভিনিং আসবো তখন আরো কত সুন্দর লাগবে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা এখন একটুখানি আনন্দ করতে এসেছি, পা ভিজাতে এসেছি।
হ্যাঁ, আর জ্বরের স্রোত ডাকছে আমায়, তোমাকেও নেব সমুদ্রে, যাবে কি আমার সঙ্গে?
দুপুর গড়িয়ে বিকেল হতে চলেছে। পড়ন্ত বিকেলের যে আলোটা পড়ছে, চিকচিক করছে বালিগুলো, আর সুন্দর একটা মুহূর্ত দেখতে পাচ্ছি।
দীঘা এসে ঘোড়া দেখেছি আগে, কিন্তু আজ ভাগ্যগুণে ঘোড়ার ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। মায়ের সঙ্গে ঘোড়ার বাচ্চা, খুব ভালো লাগছে দেখে। আগে পরে এসেছি, শুধু বড় ঘোড়া দেখেছি।
জামাই শ্বশুর মিলে নোনা জলে একটু পা ভিজিয়ে নিচ্ছে, খুনসুটি করছে। ওনরা দুজন এক জায়গায় থাকতে ভীষণ ভালোবাসে। আমি আগে পরে দেখিনি যে শ্বশুর আর জামাই এতটা মিল থাকে।
বন্ধ হয়ে যাবে।
সমুদ্রের পাড়ে তিনটা মাছ পেয়েছি আমরা, খুব সুন্দর একদম তাজা মাছ।
হাই গাইস, এখন আমরা ওল্ড দীঘায় আছি, এখন আমরা নিউ দীঘায় যাব ঘুরতে। একটু সন্ধ্যা হয়ে গেছে, একটু রেস্ট করেছিলাম খাওয়া দাওয়া করে, অনেক কষ্ট হয়ে গেছে। এই যে আমরা যাচ্ছি সবাই মিলে, ওই যে আমার ননদিনীরা আছে পাশে, ওরা থাকে। এই যে আমার
হাজব্যান্ড যাওয়ার জন্য ভীষণ তাড়া দিচ্ছে, মানে আমাদের কোনো সময় একটু শান্তি দেয় না, কোথাও ফটো করা যাবে না, কোথাও ভিডিও করা যাবে না। চলে এলাম নিউ দীঘা, এসে একটু লেবু চা খেয়ে বসে পড়লাম। সমুদ্রের পাড়ের গর্জন আর এত সুন্দর মনোমুগ্ধকর গান, মনটা।
হ্যালো বন্ধুরা, আমরা এখন নিউ দীঘার সি বিচে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকম মাছ রয়েছে, মাংস রয়েছে, সামুদ্রিক মাছ রয়েছে, পমফ্রেট মাছ, আবার অক্টোপাসও রয়েছে, নতুন সংযোজন অক্টোপাস।
ভীষণ টাটকা টাটকা মাছ মনে হচ্ছে, কাছাকাছি।
দেখুন
এটা কি চিংড়ি গো? এটা কি চিংড়ি? এটা গলদা চিংড়ি। বাবা, দেখতে কি ভয়ঙ্কর লাগছে। খায় ওটা।
দেখুন, মাছগুলো রয়েছে।
আর এই সন্ধ্যায় কত যে লোক এসছে, মানে গুনে বলা যাবে না, হাজার হাজার লোক এসে বসে বসে গল্প করছে।
আমরা এখন আপনাদের বিচের সৌন্দর্য সন্ধ্যার অন্ধকারে কীরকম লাগে দেখাতে নিয়ে যাচ্ছি।
হ্যালো গাইস, আমরা আজ দীঘা এসে একটা চমৎকার জিনিস দেখতে পেয়েছি, পূর্ণিমার আলো। গত দিন বৃহস্পতিবার পূর্ণিমা গিয়েছে, আমরা তার পরপরই এসেছি। আর পূর্ণিমার চাঁদটা সমুদ্রের উপর পড়েছে, এত সুন্দর লাগছে। এটা একটা ভাগ্য মনে হচ্ছে আমার, কারণ আমি তিনবার এর আগে এসেছি, এইবার চতুর্থবার, এবারই আমি এটা পেয়েছি, পূর্ণিমার চাঁদ দেখতে পাচ্ছি। কি দারুণ দৃশ্য বন্ধুরা।
এটা হচ্ছে আমাদের বৌদি, পোজ দিয়ে ছবি তুলছে, আর এটা হচ্ছে আমাদের দাদা, যে তো ছবি তুলে দিচ্ছে।
কিছুক্ষণ সময় চাঁদের আলোর স্নিগ্ধতায় গা ভাসিয়ে নিলাম। তারপর মনে পড়ে গেল কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা, এখানে কত কঠোরভাবে উনি তুলে ধরেছেন। আমাদের দেখতে হয়তো পূর্ণিমাটা কত সুন্দর, ঝলমলে, স্বচ্ছ, কিন্তু বাস্তব জীবনে কত কঠিন সেটা তুলে ধরেছে। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। এখন সময় রাত 9টা বাজে, এখন হোটেলে ফিরতে হবে। রুম আমাদের ডাকছে, এখন খাওয়া দাওয়া করতে হবে, ঘুমাতে হবে, রেস্ট নিতে হবে, অনেক কষ্ট হয়ে গেছে। তারপর এখন আমরা সবাই পুতুল নাচ দেখলাম, আর আমার বড় ননদ নাচও দেখালো।
এটা হচ্ছে পুতুল, যেটা কোমর বেঁকিয়ে নাচে, আর এটা হচ্ছে একটা ধামড়া পুতুল, যেটার কোমর তো নেই, পেট ঝুলিয়ে নাচে।
আজকের মতো এখানে প্রথম পর্বটা শেষ করলাম, মানে আজকের দিনটার আনন্দ তুলে ধরলাম তোমাদের সঙ্গে। আগামীকাল দেখা হচ্ছে সমুদ্রের পাড়ে। Hey guys, good morning. আমরা সবাই মিলে সকাল সকাল চলে এসেছি সিওক বিচে, ওল্ড দীঘায়। ওখানে কাছাকাছি যে সমুদ্রের পাড় রয়েছে, পাথর রয়েছে অনেক। সমুদ্রের পাড় একদম বালি দিয়ে পাড় বাঁধানো। সকালে সোনালি আভা পড়ছে আর বালি চিকচিক করছে। আর আমার ভীষণ লাফালাফি করতে ইচ্ছা করে জলে গেলে। আমার বরের পছন্দ পাহাড়, আমার পছন্দ সমুদ্র, কারণ সমুদ্রে আসলে গা ভাসানো যায়, ধরা যায়, ছোঁয়া যায়, লাফানো যায়। এখন চলে এসেছি আমি ওই পাথরে ফটোশ্যুট করার জন্য। সাগরের নোনা জল পাথরের উপর উছলে পড়ছে, এটা যে কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। আর রং বেরঙের পাথর, ভীষণ ভালো লাগছে। সমুদ্রের পাড়ে পাথর থাকলে সৌন্দর্য বেশি বাড়ে। পাথর কিন্তু সমুদ্রের একটা অলংকার, দেখতে খুব সুন্দর লাগে। হয়তো আমাদের স্নান করতে একটু কষ্ট হয়।
অসাধারণ এক সুন্দর পরিবেশ, যেই পরিবেশে আমি, আমার নন্দু, আমার বাবা শ্বশুর সবাই মিলে একসাথে আনন্দ করছি। পিছনে ঢেউ আসছে, বিরাট বড় বড় ঢেউ, এখন জোয়ারের ঢেউ আসছে।
যেটা আমরা সবাই মুগ্ধ হয়ে দেখছি। আর একটু পরে স্নানে নামবো, আপনারা সঙ্গে থাকুন। পিছনে সমুদ্র দেখুন আপনারা, দূর দূর সীমাহীন জলরাশি, সমুদ্র ঢেউ আসছে। আমরা এখন পোজ দেওয়াতে ব্যস্ত।
আমাদের দলের দুই কন্যা পাথরের পর আসতে ভীষণ ভয় পেল।
এই এদিকে আসো।
আমার ভয় নেই, আমি চলে এসেছি একদম ফটোশ্যুট করার জন্য। আমার ভীষণ ভালো লাগে।
মৎস্যকন্যা বসে আছে জলের মাঝে, জলের মাঝে মৎস্যকন্যা বসে আছে। এটা বড় আছে।
এত আনন্দ হচ্ছে তাই পাগলের মতো একটু ডান্স করে নিলাম। আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরে ঢেউ উঠাবো শুধু ভালোবাসা দিয়ে, তুমি যদি থাকো আমারই পাশে। তো বন্ধুরা, সকালে সমুদ্রের পাড়ের নোনা জলে গা ভাসিয়ে লাফিয়ে দাপিয়ে একদম ক্লান্ত হয়ে চলে এসেছি। এখন আমরা সুইমিং পুলে নামলাম। আমার হাজব্যান্ড নামেনি, ওই উপর থেকে মানে ভিডিও করছে, নেট নেট দেখা যাচ্ছে। আর যে ওয়াটারফলসটা আছে ওখানে আমরা ভীষণ মজা করে স্নান করছি। ঠান্ডা জল একদম মনে হচ্ছে পাহাড় থেকে পড়ছে, ভীষণ ভালো লাগছে। আমি একটু সাঁতার কেটে নিলাম, ডলফিনের মতন লাফালাফি করছি। আমি যখন একা চান করছি তখন লক্ষ্য করলাম কেউ একজন ফটো করছে। পরে জানতে পারলাম সুইমিং পুলে সবাইকেই ফটো করছে, কারণ এই সুইমিং পুল আর হোটেলের অ্যাড দেওয়ার জন্য। ছেলেরা একটু বেশি খেপে গিয়েছিল কারণ এরকমভাবে ফটো করছে, কিন্তু পরে শুনলাম যে ফটোগুলো দিয়ে দেবে, কিন্তু বাড়ি আসার সময় আমরা চাইলাম দিলই না।
প্রথম ডলফিন উঠে এলো।
এরপর নীল কালারের জল থেকে উঠে আসছে রেড কালারের ডলফিন।
তৃতীয় ডলফিন ওঠার চেষ্টা করছে, প্রিন্টেড ডলফিন। প্রিন্টেড ডলফিন আছে আমি জানি না।
মন আর চাইছে না উঠতে।
আমরা সবাই মিলে ডান্সও করলাম জলের মধ্যে, সেটা ভিডিও। আমার অনেক দিনের স্বপ্ন সুইমিং পুলে এরকম স্লো মোশনে একটা ভিডিও করব, সেটা আমার হাজব্যান্ডের জন্য সম্ভব হয়েছে। নেক্সট টাইম আরও ভালো হবে আশা করি। দুপুরে রেস্ট নিয়ে বিকেলে বেরিয়ে পড়েছি। আর ওই যে ছোটো কাকা ব্ল্যাক কালার গেঞ্জি পরার, পিছনে আমার বাবা। আমরা একটা মন্দিরে ঢুকছি, এটা শিব মন্দির। বটগাছের নিচে বড় সড়ো ভোলানাথ বাবা বসে রয়েছেন। আর মন্দিরটা খুব সুন্দর। আর এখানে মনে হচ্ছে চড়ক পুজো হবে, সেই জন্য সাজানো হয়েছিল। আরেকটা মজার ঘটনা, এখানে বহুরূপী দেখতে পেয়েছি, শিব পার্বতী। শিব পার্বতীর গাড়িটাও আমাদের পিছনে এসে দাঁড়িয়ে পড়লো, কারণ আমরা যে গাড়িতে এসেছিলাম মানে ভ্যান গাড়ির চাকাটা বসে গিয়েছিল। আমরা 5-6 জন ছিলাম, মজা করতে করতে গান করতে করতে এসে হঠাৎ করে গাড়িটা ডেবে গেল। তারপর দেখতে পেলাম বিরাট আকৃতির জাহাজের মতো একটা হোটেল, খুব সুন্দর। সৎসঙ্গ মন্দিরও আছে দীঘায়, অনুকূল ঠাকুরের মন্দির এটা।
হ্যালো বন্ধুরা, আজ আমরা দীঘার দ্বিতীয় দিন বিকেল টাইমে চলে এসেছি।
দীঘা বিচের আমরা একটা পার্কে এসেছি, তো সেই পার্কেই যাওয়া যাক।
আগে পরে এসে এই পার্কটা দেখতে পাইনি, এবার পার্কটা দেখতে পেয়ে আমাদের ভীষণ ভালো লাগছে। বন্ধুরা, দীঘায় ঘুরতে এসে এই পার্কটি একদম মিস করবে না, ভীষণ সুন্দর। দেখো কাঠ দিয়ে পুরো গেটটা সাজানো। আমরা ভিতরে ঢুকছি, ঢোকার সঙ্গে সঙ্গে দেখছি রং বেরঙের লাইট এখানে কালারিং করা আছে। সন্ধ্যা ঘনিয়ে এসছে আর লাইটগুলো চারিদিকে জ্বলছে, আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দাঁড়িয়ে আছে। ভীষণ সুন্দর একটা পরিবেশ, আর মনোমুগ্ধকর রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দিয়েছে। এখানে তো অনেক লাউডে চলে, আর এখানে এত সুন্দর পরিবেশ। বিকেলের দিকে তুলে আগে চলে এসেছিলো, ও দাঁড়িয়ে আগে সমুদ্র দেখছে, ছুটি উঠছে। এখন দেখো সন্ধ্যার দিকে কত দূর সমুদ্র, কাছে কিন্তু নেই। সমুদ্রের পাড়ে বসে সবাই ঢেউগুলো গুনছে, ঢেউয়ের খেলা দেখছে। আমরাও একটু মনোমুগ্ধকরভাবে দেখে নিই। তারপর আর বসে থাকতে পারলাম না, বালুর উপর নোনা জলে পা ভিজাবো না তা কি হয়। চলে গেলাম হাঁটতে। আমরা তিনজনেই হেঁটেছি। দেখো বন্ধুরা, এখন 7টা বাজে, কত দূর সমুদ্রের ঢেউ ছিল। এখন একদম আমরা বসে আছি যে কনক্রিটের উপরে, সেইখানে চলে এসছে। তারপর আমি একটু ফটোশ্যুট করে নিলাম এদিক সেদিক ঘুরে ঘুরে পোজ দিয়ে। তাহলে আমরা বসে বসে একটু সমুদ্রের গর্জন শুনি। সমুদ্রের গর্জন দেখতে দেখতে অনেক সময় কেটে গেল। আমার হাজব্যান্ড এলো, হাজব্যান্ডের ঘাড়ে মাথা দিয়ে সমুদ্রের গর্জন দেখতে কি মজা বন্ধুরা, এটা ভাষায় প্রকাশ করা যায় না। হ্যালো গাইস, গুড মর্নিং। আমরা আজ তৃতীয় দিনে দীঘা থেকে চলে যাব। মর্নিংটা একটু ঘুরতে যাচ্ছি মোহনায়,
মর্নিংটা একটু বেশি বেশি গুড করতে যাচ্ছি। এখন বাজে 6:12, সূর্যটা সবে উঠেছে।
ঘুট করতে যাচ্ছি।
এখন দেখা যাক কেমন লাগে আমাদের।
আমি একটু সাজুগুজু করেছি।
আমাদের সাথে আছে আমার বোন, আমার শ্বশুরমশাই, আমরা সবাই মিলে টোটোতে করে যাচ্ছি।
তো বন্ধুরা, মোহনায় চলে এলাম। মোহনা অভাবনীয় সুন্দর, এত সুন্দর মানে এটা বর্ণনা করে বোঝানো যায় না। একদিকে সমুদ্রের ঢেউ, অন্যদিকে নদীর জল, উপরে সূর্যের আলো চিকচিক করছে। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সপেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। কবি জীবনানন্দ দাশের লেখা। সত্যি কবি এখানে বনলতা সেন কবিতাটি এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে, গোটা পৃথিবীর প্রকৃতি এখানে ফুটিয়ে তুলেছে। তাই আমি প্রকৃতির সঙ্গে মিল করে মানে কচি কলার পাতা কালারের শাড়ি পরে সমুদ্রের পাড়ে আমি কবিতাটি আবৃত্তি করেছি বন্ধুরা। বনলতা সেন কবিতাটি আবৃত্তি করে আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি বন্ধুরা। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক ও ভিডিওটি দিয়ে দেব, তোমরা দেখে নিও। এখানে আর আমি পুরোটা আবৃত্তি করলাম না। সমুদ্রের পাড়ে একবারে পাল উড়িয়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, নৌকা যেমন পাল উড়িয়ে সমুদ্রের উপর দিয়ে যায়, আর আমি সমুদ্রের পাড়ে শাড়ির পাল তুলে দাঁড়িয়ে আছি। মানে কি ভালো লাগছে বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। তারপর আমার ছোট ননদ, ওর সঙ্গে একটু খুনসুটি করছি, হাঁটছি, মজা করছি, গল্প করছি। মানে ভীষণ একটা আনন্দদায়ক একটা দিন মোহনায়। মানে এত সুন্দর মোহনা, আসলে মনটা ভরে যায়। চোখের পলকে 3টা দিন কেটে গেল, সময় আর চলে আসলো এত তাড়াতাড়ি, আমাদের বাড়ি ফিরতে হবে। আমাদের মনে হয় ওখানে যদি আরও দু একদিন থাকতাম আরও ভালো লাগতো, কিন্তু বাড়ি তো ফিরে আসতেই হবে। আমার ছোটো ননদ এখন একটু একা একা নীরবে নিভৃতে থাকতে পছন্দ করছে, তাই ওকে একা একটু ছেড়ে দিয়েছি। ওরও তো মনের আবেগ ব্যক্ত করার আছে, তাই না? সমুদ্রের কাছে কত কিছু বলার আছে, মনের কথা, মনের মানুষের কথা, তাই না ছুটি? হঠাৎ করে ঢেউ আসাতে ও চমকে উঠল। আমরা তো সবাই ভয় পেয়ে গেলাম যে কী হয়ে গেল, চোরাবালির ভিতর ডুবে গেল কিনা আমার ননদ।
এখন আমি আমার বরের সঙ্গে এখন ভিডিও করার ব্যস্ত আছি। আমার বড় আজকে খুব মন ভরে ভিডিও করছে। ও কখনো ফটো করতে ভিডিও করতে চাই না, আজও ওর মনের ভিতরে একটা আবেগ ফুটে উঠেছে। দেখো সমুদ্রের পাড়ে আমরা দুজন কপত কপতি দাঁড়িয়ে রয়েছি আর ও আমাকে সমুদ্র দেখাচ্ছে। এটা একটা সুন্দর দৃশ্য না বন্ধুরা? তারপর দুজন মিলে হাত ধরে হাঁটছি, খুনসুটি করছি, মানে মনের কথা বলছি। এরপরে একটা মজার ভিডিও হচ্ছে ঘোড়ায় ওঠা, কে কেমন ঘোড়া চালাতে পারে তার পাল্লা। আমার বাবা প্রথমে উঠলো, সে তো একদম সাইংসার মতন, মানে সে হাঁটলে হবে না, তার দৌড়াতে হবে। সে দৌড়ে ঘোড়া নিয়ে চলে আসলো, নামতেই চাচ্ছিল না বাচ্চাদের মতো। খুব খুশি, মানে এত আনন্দ। এখন ঘোড়াকে একটু আদর করে দিচ্ছে, একটু ফটো করছে,
পোজ দিচ্ছে। বাবাও ঘোড়া নিয়ে দৌড়ে এসছে। মা মা বাবাকে দেখো, হ্যাঁ বাবা পোজ দিচ্ছে, মার কাছে পাঠিয়ে দেবো।
প্রথমে শ্বশুরের পালা, তারপর জামাইয়ের পালা। জামাই দেখো একেবারে দৌড়ে দৌড়ে আসছে, শ্বশুর দৌড়ে আসছে, জামাই দৌড়ে না আসলে হবে। দুজনেই একদম সমান পরিমাণে ঘোড়া চালিয়ে এলো। ভীষণ মানে খুশি ওরা ঘোড়া দৌড়িয়ে। এখন ঘোড়াওয়ালা শুরু করেছে, আমাকে ঘোড়ায় ওঠাবে।
বর ঘোড়ায় চড়ে চলে আসলো, রাজপুত্র। আহ কি লাগছে, জমিদারের ছেলে।
মানে আমি শাড়ি পরে এসেছি, আমি ঘোড়ায় উঠবো কি করে? আবার মনও চাচ্ছে, আমার হাজব্যান্ড ঘোড়ায় দৌড়ে এসছে, রাজপুত্র, এখন তো আর রানীকে উঠতে হবে, রাজকন্যাকে উঠতে হবে। দেখো আমি ওঠার জন্য কি প্রস্তুতি নিচ্ছি, মানে ও আমার বাবা আর ওই ঘোড়াওয়ালা দাদা, মানে ওরা আমার পিছনে পড়ে রয়েছে, কি করে ওঠানো যায়। অনেক চেষ্টা করছি কিন্তু উঠতে পারছি না। অবশেষে উঠে গেলাম, কিন্তু এক পাশে হচ্ছে না, এখন নাকি দুদিকে পা দিতে হবে। তারপর দুদিকে পা দিয়ে বসলাম শাড়ি পরে। এখন আবার ওই ঘোড়াওয়ালা ভাই এত দুষ্টু, আমার বাবাকে দিয়ে ঘোড়া চালাচ্ছে। পুরো কমপ্লিট ফ্যামিলি। আমার বাবা জামাই মেয়েকে মানে ঘোড়ায় চড়িয়ে ভীষণ আনন্দ করছে। আমার বাবা জামাই মেয়েকে সমুদ্রের ঢেউয়ের কাছে নিয়ে যাচ্ছে, পাশ দিয়ে ঘোড়া চালাবে আর জামাই মেয়ে আনন্দ করবে। সাধারণত সমুদ্রের পাড়ে যেতে দেয় না, কিন্তু আমার বাবা নিয়ে গেছে। সব বাবা মায়েরাই তো চায় যে ছেলে মেয়েরা যাতে সুখে থাকুক, আনন্দ পাক। আমার বাবা ঠিক সেটাই করছে, নিজেও আনন্দ করছে আর জামাই মেয়েও আনন্দ উপভোগ করছে। আমার বাবা ফার্স্ট টাইম দীঘা এসছে, ভীষণ মজা করছে। তো বন্ধুরা, মজার ভিডিওটি এখানে শেষ করছি, আর বেশি দূর নেব না, অনেক বড় হয়েছে, ধৈর্য ধরে একটু দেখে নিও তোমরা। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেওয়ার অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেওয়ার অনুরোধ করছি। ভালো থেকো।